হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ব্লকে শপ এইচএস ইন্টারন্যাশনাল। আর এইচএস ইন্টারন্যাশনাল মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। আপনি কিন্তু নতুন ইনটেক ফোনও পেয়ে যাবেন, এছাড়া ইউজ ফোন তো পেয়েই যাবেন ভালো দামে, এক কথায় রিজনেবল প্রাইজে, ফ্রেশ কন্ডিশন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনও আমার ছোটো চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে স্যার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রোমান ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আলম ভাই, আপনি তো বরাবর অফার দেন, কিন্তু অনেক দিন পর ভিডিওতে আসলেন, কাহিনী কি বলেন তো?
ভাই আসলে ভিডিও করলে আপনার অনেক পর্যাপ্ত প্রোডাক্ট না থাকলে তো ভিডিও হয় না, আর আজকে কিছু কম দামি প্রোডাক্ট আসছে, সেই ক্ষেত্রে আমি আসলে দামি প্রোডাক্ট ভিডিওতে দিতে চাই না, কারণ দামি প্রোডাক্ট ভিডিওতে দিলে অনেক ইয়া করতে হয়, আর কম দামি প্রোডাক্ট আপনার সব কিছু ভালো থাকে এবং কি আপনার ফ্রেশ প্রোডাক্ট না পাইলে ভিডিওতে আসি না।
হ্যাঁ তা অবশ্য ঠিক। আচ্ছা আচ্ছা, অফার না থাকলে আপনি ভিডিও নিয়ে আসেন না।
জি আজকে অনেক অফার আছে, কম দামি অনেক ভালো ভালো প্রোডাক্ট আছে।
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দেবেন?
প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি দশ দিনের রিপ্লেস গ্যারান্টি, দু বছর সার্ভিস ওয়ারেন্টি।
সবার জন্য সমান।
জি ইনশাল্লাহ, ঢাকার বাইরে ঢাকার ভিতরে যে যেখান থেকে আসেন।
আচ্ছা, আর কি চৌষট্টি জেলায় কুরিয়ার করে নিতে পারবে, আর কুরিয়ার খুলে দেখার সুযোগ আছে, ঠিক আছে? এক কথায় বাসায় বসে ঘুমায় ঘুমায় ভিডিও দেখে অর্ডার করতে পারবেন
জি আপনি অর্ডার আজকে করবেন, কালকে বারোটার ভিতরে আপনার হাতে পৌঁছে দেবো প্রোডাক্ট।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। তো শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন
শপের ফুল অ্যাড্রেস হলো Jamuna Future Park level four block H S international, shop number হলো জিরো ষোলো সি।
ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন, কোন ডিভাইসটা থেকে শুরু করবেন?
বিসমিল্লাহ বলে শুরু করবো আপনার রিয়েলমি।
রিয়েলমি।
জি চার জিবি চৌষট্টি জিবি একটা প্রোডাক্ট, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, একদম ফুল ফ্রেশ।
জি দেখেন,
আচ্ছা আচ্ছা, একদম ফুল ফ্রেশ আছে। আচ্ছা আচ্ছা, এটা মডেল কি ভাইয়া?
এটা হলো ওয়াই পঁচিশ এস,
ওয়াই পঁচিশ। থাকবে কত আজকে?
ওইটা থাকবে হলো আজকে আপনার নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো।
জি তারপরে ওয়াই একুশ, এটাও থাকবে আপনার নয় হাজার পাঁচশো টাকা, চার চৌষট্টি।
আচ্ছা, অনলি নয় হাজার পাঁচশো। না না, আর একটু ভালো করে দেবেন এগুলো।
আচ্ছা নয় হাজার টাকা দেন, একবারে ফ্রেশ সেট, এগুলো অরিজিনাল, কোনো বডি কেসিং চেঞ্জ না, যা আছে অরিজিনাল।
নয় হাজার টাকা। আচ্ছা, এগুলো তো পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ঠিক আছে, অনলি নয় হাজার টাকা না?
জি হ্যাঁ।
আচ্ছা, এরপরে
তারপরে চলে যাবো আপনার রিয়েলমি, এটা হলো আপনার C thirty S, এটাও চার চৌষট্টি, এটা আজকে আট হাজার টাকা পেয়ে যাবেন।
C thirty S আট হাজার টাকা।
জি
আচ্ছা, আট হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে চলে যাবো আপনার ভিভোতে।
ভিভো,
হুম ভিভো এটা হলো চার চৌষট্টি।
ভিভো চার চৌষট্টি।
জি এটা থাকবে আজকে বারো হাজার টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? বারো হাজার।
জি একবার new model five G phone.
আচ্ছা, অনলি কিন্তু বারো হাজার টাকায় পেয়ে যাবেন, অফার প্রাইস, তাই না?
হুম তারপরে চলে যাবো আপনার ভিভো, এটা হলো এটাও চার চৌষট্টি দেখেন।
এটাও চার চৌষট্টি, এইটাও কিন্তু চার চৌষট্টি।
জি
থাকবে কত আজকে?
এটা এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
জি
আচ্ছা, অনলি এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, চমৎকার রেট, চার চৌষট্টি, তাই না?
জি ওয়াই টু হান্ড্রেড আট একশো আঠাশ ওয়াই।
আচ্ছা, এরপরে ভিভো ওয়াই টু হান্ড্রেড।
জি
আচ্ছা, আট একশো আঠাশ থাকবে কত আজকে?
এটা থাকবে হলো আপনার আজকে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি
আচ্ছা দেখেন ভিভো ওয়াই টু হান্ড্রেড কিন্তু অনলি বিশ হাজার টাকা পেয়ে যাবেন, চমৎকার রেট কিন্তু এই ফোনটার। আচ্ছা, এরপরে
তারপরে চলে যাবো Vivo Y twenty S, yeah Y বারো এস সরি, হ্যাঁ এটা থাকবে আজকে নয় হাজার পাঁচশো টাকা।
Y twenty S, ওয়াই বারো এস না, থাকবে কত আজকে? নয় হাজার পাঁচশো না নয় হাজার করে দেবেন আজকে?
জি, চার চৌষট্টি, একবার ফ্রেশ তো ভাইয়া।
নয় হাজার করে দেন, নয় হাজার করে দেন। আচ্ছা নয় হাজার টাকা।
আচ্ছা দাম দিলাম।
এরপরে
তারপর চলে যাবো আপনার ওয়াই ভিভো, এটা হলো ওয়াই ষোলো, হ্যাঁ ওয়াই ষোলো, এটা আজকে থাকবে বারো হাজার টাকা।
ওয়াই ষোলো, আচ্ছা বারো হাজার না দশ হাজার?
জি না, গোল্ড কালার তো, হ্যাঁ ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাইশ নাকি? ছয় একশো টাকা একটু কমাই দেন, এটা এগারো করে দেন, এগারো করে দেন।
আচ্ছা এগারো হাজার পাঁচশো, আচ্ছা দিলাম।
আচ্ছা এগারো হাজারে ছয় একশো আঠাইশ। নেক্সট কোনটা দেখবো আমরা?
ভিভো ভি পঁচিশ
ভিভো ভি পঁচিশ আট একশো আঠাইশ,
আট একশো আঠাশ, এটা আজকে থাকবে মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার।
জি,
আচ্ছা অনলি তেইশ হাজার টাকা কিন্তু থাকবে। এরপরে
তারপরে চলে যাব আপনার মোটরোলা, কিছু একটা হ্যান্ডি একটা সেট আসছে, মানে আগে কম দামিটা দেখাই, এই যে এটা দেখেন, এটা
আচ্ছা আচ্ছা মোটরোলা কিন্তু চমৎকার লেভেলের ফোন। আচ্ছা আগে কম দামিটা দেখেন। আচ্ছা দেখেন মোটরোলা মডেল কি এটা?
চার চৌষট্টি, এটা হলো জি ইয়া ই তেরো, হ্যাঁ চার জিবি চৌষট্টি জিবি।
ই তেরো। আচ্ছা
মোটরোলার একটা গুণ আছে, সেটা হলো আপনার জাকি দিলে লাইট জ্বলে।
ঝাঁকি দিলেই জ্বলে, এই যে ঝাঁকি দিলে লাইট জ্বলে কিন্তু। আচ্ছা থাকবে কত আজকে এটা?
এটা থাকবে মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার।
জি,
আচ্ছা মাত্র কিন্তু নয় হাজার টাকায় পেয়ে যাবেন অফার প্রাইস।
আর এটা হলো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের, না এটা একদম ফ্রেশ তো ভাই, সাড়ে আট।
মোটরোলা এটা আরো পাঁচশো কমান যায় না? পাঁচশো কমাই দেন, পাঁচশো কমাই দেন।
আচ্ছা দিলাম।
আচ্ছা আট হাজার পাঁচশো টাকায় আজকে মোটরোলার ফোন পেয়ে যাবেন। দেখেন চমৎকার লেভেলের ফোন আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আজকে, ঠিক আছে। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাবো এক জেন ওয়ান, এক জেন ওয়ান, হ্যাঁ এটা হলো ই super AMOLED display, Snapdragon processor, আপনার চার জিবি একশো আঠাশ জিবি ফোন।
আচ্ছা এটা মোটরোলা ডিভাইস তাই না? এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে।
জি,
আচ্ছা আচ্ছা মোটরোলার একদম দুর্দান্ত একটা ডিভাইস কিন্তু এটা। আপনার যেমন ক্যামেরা কাটার তেমনি কিন্তু আপনার in display fingerprint শক্ত মজবুত।
in display fingerprint, super AMOLED display.
থাকবে কত আজকে?
এটা আজকে থাকবে অনলি জোড়া যে নিবেন মাত্র আঠাইশ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা করে।
চোদ্দো হাজার।
জি
আচ্ছা মোটরোলার এই ডিজাইনের ফোন অনলি চোদ্দো হাজার।
জি, স্ন্যাপড্রাগন প্রসেসর,
এটা মডেল কি?
এক জেন ওয়ান।
আচ্ছা মোটরোলা এইট জেন ওয়ান।
হুম,
আচ্ছা মোটরোলা এইট জেন ওয়ান কিন্তু এইট জেন ওয়ান না অন্য নাম আছে?
এই যে এইট জেন ওয়ান,
আচ্ছা আচ্ছা Motorola one zoom, one zoom.
হ্যাঁ one zoom, one zoom sorry zoom
আচ্ছা আচ্ছা Motorola one zoom in display fingerprint সহ আট একশো আঠাইশ একদম কিন্তু চোদ্দো হাজার টাকা। মানে চোদ্দো হাজার টাকা বাজেটে বেস্ট ফোন এটা কিন্তু মোটরোলার। তাও দুইটা আছে, দেখে শুনে নিতে পারবেন।
দেখে শুনে নিতে পারবেন।
এরপরে রিয়েলমি নাকি
এরপরে মোটরোলা একটা আকর্ষণ আছে, একটা সেকেন্ড কারণ আমি দেখাচ্ছি, একবারে ফুল আকর্ষণ,
নিয়ে আসেন, বাসা থেকে নিয়ে আসেন।
ফুল আকর্ষণ, সর্বকালের শ্রেষ্ঠ আকর্ষণ।
ফুল আকর্ষণ মোটরোলার ফুল আকর্ষণ। আচ্ছা সর্বকালের সেরা কার্ভ ডিসপ্লে ফোন কিন্তু মোটরোলা এইচ প্লাস, ঠিক আছে। একদম দেখেন ফুল অফার থাকবে, সাগরে না যায় সাগরের ঢেউ দেখতে পারবেন আজকে কিন্তু, ঠিক আছে।
এটা আজকে ফুল অফারে থাকবে। জি,
থাকবে কত আজকে?
এটা থাকবে মাত্র বাইশ হাজার টাকা, শুধু এই এতটুকের কারণে।
মাত্র কত? আচ্ছা একটু ফাটা না?
জি
আচ্ছা আর একটু কমাই দেবেন, একুশ হাজার দিয়ে দেন আজকে।
ভাইয়া, এটা আপনার আঠাইশ উনত্রিশ হাজার টাকার নিচে কেউ সেল করবে না, খালি এই ব্যাকসেল আমি তো জানি পাঁচশো টাকা হলে পাল্লাইতে পারবো।
ব্যাকশেলটা একটু খালি ফাটাই কানাতে,
পাঁচশো টাকার একটা ব্যাকসেলের কারণে এটা প্রাইস হচ্ছে কত, মাত্র বাইশ হাজার টাকা, ছয় হাজার টাকা ডিসকাউন্ট।
ছয় হাজার টাকা ডিসকাউন্ট দেখেন।
পাঁচশো টাকাতে আমি ব্যাকসেলটা লাগাইতে পারি, তবে ওয়াটারপ্রুফটা থাকতেছে না, যে সেই ক্ষেত্রে এটা আপনার অরিজিনাল ব্যাকসেল, এই কারণে ছয় হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন মটোরোলার শুধুমাত্র এই কর্নার একটু ব্যাকশেলটা ফাটা, আর কোনো সমস্যা নাই। আর সাগরে না যায় সাগরের ঢেউ পেয়ে যাবেন। আজকে মটোরোলা এস প্লাস অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকায়, ঠিক আছে? মাত্র বাইশ হাজার টাকায় মটোরোলার এস প্লাস পেয়ে যাবেন আজকে, কিন্তু ফুললি ফুল অফার প্রাইসে থাকবে, তাই না ভাই?
জি একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট।
আচ্ছা কিনলেই জিতবে এটা, এই প্রাইসে, এই প্রাইসে নিলেই জিতবেন, কোনো ডানে বামে তাকাতে হবে না। নেক্সট কোন দেখো
ও ভাইয়া ভিভো আর একটা সেট আছে, এটা হলো আপনার ওয়াই পনেরো, জি ইয়া বি পনেরো প্রো, বি পনেরো প্রো পপ আপ ক্যামেরা, এটা আজকে থাকবে মাত্র বারো হাজার টাকায়।
ওয়াই পনেরো। আচ্ছা ভি পনেরো থাকবে কত আজকে? মাত্র বারো হাজার।
জি
আচ্ছা ভিভোর রেড কালার, রেড সুন্দরী ফোনটা কিন্তু অনলি বারো হাজার টাকায়, তাও আবার পপ আপ ক্যামেরা আট একশো আঠাশ, তাই না?
পপ আপ ক্যামেরা বেরো এটা, হ্যাঁ পপ আপ ক্যামেরা বেরোয়,
আচ্ছা পপ আপ ক্যামেরা বের হয়। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে দেখাবো পপ আপ ক্যামেরা।
হ্যাঁ পপ আপ ক্যামেরা এই যে বের হবে আপনার, এখন আপনি ক্যামেরাটা অন করলে কিন্তু পপ আপ ক্যামেরা বের হয়ে যাবে। দেখেন এটা পিছনের ক্যামেরা, আর এটা হলো ফ্রন্টের ক্যামেরা দিলেই কিন্তু পপ আপ ক্যামেরা চলে আসছে, ঠিক আছে? পপ আপ ক্যামেরা সহ অনলি বারো হাজার, অনলি বারো হাজার টাকায় পেয়ে যাবেন।
জি
এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাবো ওপোতে।
ওপ্পো।
জি ওপোর আপনার এই যে কম দামি এ ষোলো কে, সরি এই যে এ ষোলো কে, এটা এ ষোলো কে মাত্র নয় হাজার টাকা,
আচ্ছা আচ্ছা ওপ্পো এ ষোলো। আচ্ছা এ ষোলোকে না কমাই দেন, কমাই দেন,
আট হাজার পাঁচশো,
আট সাত করেন আজকে,
আট হাজার টাকা একবারে ফ্রেশ।
আট হাজার।
জি
আচ্ছা অনলি আট হাজার টাকায় এই স্মার্টফোনটা পেয়ে যাবেন, চমৎকার লেভেলের একটা ফোন। এরপরে এই সতেরো কত?
এ সতেরো, এ সতেরো আজকে দশ হাজার পাঁচশো।
দশ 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 হাজার দিয়ে দেন, কমাই দেন, দশ হাজার দশ হাজার।
ভাই আপনি খালি কমাই দিয়ে চান, আমি এত কমাই দিলে এরপর।
এরপরে আচ্ছা ওপ্পো এ ষোলো থাকবে কত আজকে?
আচ্ছা এরপরে এ ষোলো, এ ষোলো এগারো হাজার।
দশ হাজার, দশ দশ দশ, এ ষোলো দশ হাজার, ছয় একশো আঠাশ অনলি দশ হাজার, না দশ হাজার।
আরে ভাই এগারো হাজার টাকা না, দশ হাজার না, দশ দশ হাজার পাঁচশো। আচ্ছা যান।
আচ্ছা ওপ্পো এ ষোলো দেখেন, এইটা আপনার যারা ছয় একশো আঠাশের ফোন নিতে চান কম বাজেটে, ওপ্পো এ ষোলো ছয় একশো আঠাশ অনলি কিন্তু দশ হাজার টাকায় পেয়ে যাবেন। আচ্ছা এরপরে
তারপরে ওপো এ সাতাত্তর
ওপ্পো এ সাতাত্তর নতুন মডেল
উদা বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো, কত জিবি?
জি ছয় একশো আঠাশ, না সরি চার চৌষট্টি, সরি।
ছয় একশো আঠাশ না চার চৌষট্টি? তাহলে আরও পাঁচশো কমাই দেন।
আচ্ছা বারো হাজার।
আচ্ছা চার চৌষট্টি অনলি বারো হাজার টাকা। এরপরে এ আটত্রিশ ওপ্পো,
এরপরে এ আটত্রিশ, এ আটত্রিশ এটাও চার চৌষট্টি, একবারে নিউ কন্ডিশনে।
খুবই মজবুত ডিসপ্লে কিন্তু দেওয়া, ছয় একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, ঠিক আছে? থাকবে কত আজকে?
এটা ছয় একশো আঠাশ না চার একশো আঠাশ?
ছয় একশো আঠাশ, হ্যাঁ শিওর।
শিওর আপনি? তো ছয় একশো আঠাশ থাকলে চোদ্দ হাজার টাকা দেন।
চোদ্দো হাজার, না একটু কমাই দিবেন, দেন কমাই দেন, কমাই দেন, কমাই দেন, কমাই দেন, কমাই দেন, কমাই দেন, আরও কমাই দেন, তেরো হাজার, জিতবো কাস্টমার।
জি একবার নিউ কন্ডিশনে। আচ্ছা তেরো হাজার টাকা দেন। জি আরে ভাই জিততে রয়েছে, আমি তো আপনার বললাম চার একশো আঠাশ, আপনি কেন
আচ্ছা এটা তো চার একশো আঠাশ, হ্যাঁ কত কত দিবেন বলেন? চার একশো আঠাশ কত?
তেরো হাজার টাকা আমার আমার প্রাইস আমি আপনার দিয়ে দিয়েছি।
তেরো হাজার না বারো হাজার পাঁচশো?
জি না একবারে নিউ কন্ডিশনে, এটা গুলি একবারে একটা ফ্ল্যাগশিপ ক্যাটাগরি জিনিস।
আচ্ছা তেরো হাজার টাকায় চার একশো আঠাশ জিবি পেয়ে যাবেন, নতুন মডেল, ফ্ল্যাগশিপ কার্ডের একদম, এটা ডিসপ্লেটা অনেক মজবুত পাবেন, ঠিক আছে?
হুম
আচ্ছা এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা, সনি।
সনিতে চলে যাই। জি সনি টেন মার্ক টু, আপনার কালার আছে
আচ্ছা আচ্ছা সনি আচ্ছা, সনি টেন মার্ক টু থাকবে কত আজকে?
উদা বারো হাজার টাকা।
ছয় একশো আঠাশ, চার চৌষট্টি।
না, চার চৌষট্টি টেন মার্ক টু ছয় একশো আঠাশ হয় নাই, চার চৌষট্টি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা জান দিলাম,
আচ্ছা আচ্ছা, টেন মার্ক এগারো হাজার দিয়ে দেন আজকে তাইলে। আচ্ছা, এগারো হাজার টাকা আজকে সোনির ফোন পেয়ে যাবেন, fully full water proof সহ।
ওয়াটার প্রুফ। তারপরে চলে যাবো আপনার five mark two, একদম কালার কালার।
নেক্সট কোনটা দেখবো আমরা? five mark two কত আজকে? কত দিবেন আজকে ফাইভ মার্ক টু?
এটা আজকে কত দেবো? ষোলো পাঁচ
ষোলো হাজার দিয়ে দেন আজকে।
দিলাম,
আচ্ছা আচ্ছা, পনেরো পাঁচ, পনেরো পাঁচ দিয়ে দেন আজকে, রেকর্ড করে দেন ষোলো হাজার।
ষোলো হাজার। আরে ভাই না, ষোলো হাজার টাকা।
আচ্ছা, সোনি ফাইভ মার্ক টু আজকে কিন্তু অনলি ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন, অফার প্রাইস, এর চেয়ে কমে মনে হয় না আর পাবেন। Next
এটা হলো ত্রিপল এইট প্রসেসরের five mark three.
Sony Xperia five mark three, Snapdragon triple eight processor, থাকবে কত আজকে?
জি, এটা থাকবে মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার, দুই হাজার টাকা লেস করেন,
জি, মানে বাইশ হাজার টাকার ফোন বিশ হাজার টাকা দিচ্ছে, আরো লেস, একদম উনিশ হাজার টাকা।
আঠারো হাজার পাঁচশো করেন তাহলে। না, আঠারো পাঁচ সম্ভব, সম্ভব।
তাহলে সম্ভব না।
আঠারো হাজার পাঁচশো Sony Xperia five mark three দিল কে আলম ভাই, অফার প্রাইসে স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর।
আমার কি মায়ের দেওয়া হইবেন নাকি?
না না, সমস্যা নাই, পারবেন পারবেন পারবেন, আঠারো পাঁচে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, উনিশ হাজার টাকা।
এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা।
তারপরে চলে যাব আপনার কিছু আইফোন আছে অল্প কটা।
আইফোন আছে না ওয়ান প্লাস গুলো দেখাই নেবেন, তারপর আইফোনে দেবেন।
জি, ওয়ান প্লাস টু দেখে নেবেন।
আচ্ছা, ওয়ান প্লাস not কি সি টু লাইট নাকি এটা?
এটা C two, one plus C two,
আচ্ছা, ওয়ান প্লাস সি টু কত থাকবে আজকে?
সি টু থাকবে একুশ হাজার টাকা।
একুশ হাজার, ছয় একশো আঠাশ না?
জি, C four একবারে নিউ মডেলের,
C four. আচ্ছা দেখেন একদম ওয়ান প্লাসের একদম নতুন মডেল, ঠিক আছে? এগুলো কিন্তু কোনো ধরনের গ্রিন লাইন ইস্যু নাই। ওয়ান প্লাসের যেগুলো নতুন মডেল আসতেছে বর্তমান সময়, কোনো ধরনের গ্রিন লাইন ইস্যু নাই কিন্তু। একদম দেখেন ডিসপ্লের ভেজেলটাও কিন্তু খুবই কম, চমৎকার লেভেলের ক্যামেরা সহ পেয়ে যাচ্ছেন। থাকবে কত আজকে?
এটা থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ না আর একটু কমাই দেবেন আজকে?
আচ্ছা, পঁচিশ হাজার,
পঁচিশ না আর একটু কমান?
আর কমাইলে তো হয় না।
হবে হবে, এক হাজার কমান,
আচ্ছা, কত কমাবো কোন? চব্বিশ পাঁচ জন।
চব্বিশ পাঁচ, জিতবো কাস্টমার এই দামে।
জি, একশো পার্সেন্ট
আচ্ছা দেখেন এইটা কিন্তু Snapdragon seven gen three processor পেয়ে যাচ্ছেন, পঞ্চান্নশো এমএস ব্যাটারি পেয়ে যাচ্ছেন কিন্তু, ঠিক আছে? পাঁচ হাজার পাঁচশো এমএস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছি কত টাকা আজকে?
পঁচিশ পাঁচ।
কি বেড়ে গেছে এর মধ্যে দাম?
কি আমি ছাব্বিশ বললাম না? আচ্ছা, চব্বিশ পাঁচ, যান যান যান।
চব্বিশ পাঁচ, চব্বিশ পাঁচ। আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো, এটাই মডেলটা হলো one plus Nord C E four, ঠিক আছে? One plus Nord C E four, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পঞ্চান্নশো এমএস ব্যাটারি, অনলি কিন্তু চব্বিশ হাজার পাঁচশো টাকা।
C E four.
এই বাজেটে এই ফোনটা নিলেই জিতবেন, কোনো ডানে বামে তাকাতে হবে না।
আর মেন হিসাবটা হলো কি, ফোনটা আপনার একবারে ফ্ল্যাশ।
হ্যাঁ, ফোনটা সুন্দর ফোন, সুন্দর একটা ফোন। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাবো রিয়েলমিতে।
রিয়েলমি।
জি, আইকিউটা দেখা দেবো, আট একশো আঠাইশ, এটা আজকে থাকবে মাত্র একুশ হাজার টাকা।
তার আগে আইকিউটা দেখাই দেন। আচ্ছা আইকিউ থাকবে কত আজকে? কত আজকে? মাত্র একুশ হাজার।
হুম, জেড সেভেন এস মডেল।
না আর একটু ভালো করে দেবেন আজকে, কমাই দেন, কমাই দেন।
আচ্ছা, বিশ হাজার টাকা দেন।
iQOO Z seven S five জি অনলি কিন্তু বিশ হাজার টাকা না, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
বিশ হাজার টাকা, হুম, Super AMOLED display.
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর নেক্সট চলে যাবো Realme, Realme eight,
Realme Realme eight. আচ্ছা, রিয়েলমি এইট কত থাকবে আজকে?
রিয়েলমি এইট মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, এক পিস মারলে আছে।
চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা
আবার এটা লয় কারাগারি কইরা
আচ্ছা, রিয়েলমি এইট অনলি কত?
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দো করে দেন আজকে।
আরে ভাই পনেরো নিচে গিয়ে দিতে পারবো, আপনার বুঝতে হবে, একবার অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস না? আচ্ছা, রিয়েলমি এইট আজকে অনলি চোদ্দো হাজার পাঁচশো।
জি।
এরপরে
তারপরে চলে যাবো রিয়েলমি এক্স টি, আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ কিলো, এটা খুব কম পাওয়া যায়, ছয় চৌষট্টি, ছয় চৌষট্টি এর উপরে পাওয়া যায় না।
কত থাকবে আজকে?
আজকে আট একশো আঠাশ পাইছি, এটা আজকে থাকবে মাত্র অফারে চোদ্দ হাজার টাকা।
কত? চোদ্দো হাজার।
জি।
আচ্ছা, এরপরে
তারপর চলে যাবো আপনার Realme X
Realme X eleven X থাকবে কত আজকে?
eleven X, একবার নিউ কন্ডিশনে আছে, ছয় একশো আঠাশ, এটা আজকে থাকবে হলো পনেরো হাজার টাকা।
কত? পনেরো হাজার।
জি।
রিয়েলমি এক্স পনেরো হাজার না? আচ্ছা, এরপরে Realme sixty X কত থাকবে আজকে?
Realme sixty X সতেরো হাজার।
সতেরো হাজার।
জি।
আচ্ছা, অফার প্রাইসে কিন্তু থাকবে। এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর চলে যাবো রিয়েলমি জিটি নিও থ্রি।
আচ্ছা, রিয়েলমি জিটি নিও থ্রি।
জি,
আচ্ছা, জিটি নিও থ্রি থাকবে কত আজকে?
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, Realme G T Neo three only কিন্তু ছাব্বিশ হাজার পাঁচশো না, ছাব্বিশ, ছাব্বিশ হাজার।
আচ্ছা দিলাম ছাব্বিশ।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাবো আপনার Poco M six five G.
Poco M six five G.
হুম,
আচ্ছা, Poco M six five G কত দিবেন আজকে?
এটা আজকে দেবো হলো আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা পনেরো হাজার দেন, বুঝছি আপনার কথাবার্তা আমি বুঝতেছি।
পনেরো হাজার। আচ্ছা আচ্ছা, পনেরো হাজার টাকা এই ডিভাইসটা।
হ্যাঁ,
আচ্ছা দেখেন, চমৎকার লেভেলের ডিভাইস অনলি কিন্তু পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন, দুর্দান্ত কিন্তু ডিজাইন। নেক্সট কোনটা দেখবো আমরা?
ওপো আপনার এফ সতেরো প্রোটা দেখানো হয় না, এফ সতেরো প্রো আট জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স, মানে ওই যে বক্সটা ভাই, বক্সটা আর কি ভিতরে তো বাইরে করতে কষ্ট হয়ে গেছে, বাইরে করে নেই।
আট একশো আঠাশ সিটিং কত থাকবে আজকে? থাকবে কত? কত দিবেন বলেন আজকে?
এটা আজকে থাকবে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, এফ সতেরো প্রো হান্ড্রেড পার্সেন্ট আট জিবি একশো আঠাশ জিবি।
মাত্র কত? মাত্র পনেরো হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন, অফার প্রাইস, তাই না? আচ্ছা আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাবো আইফোন অল্প কটা আছে দেখাই দেবো।
আচ্ছা, আইফোনগুলো ফাইভে কত থাকবে আজকে?
ও একটা পিক্সেল ফাইভে আছে, ইয়া ফোর এ ফাইভ জি, four A five G মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
কত? মাত্র উনিশ হাজার পাঁচশো, অফার প্রাইস।
জি, Hundred percent.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাবো আইফোন সিক্স এস, তিনটা মাল আছে, গোল্ড কালার, রোজ কালার, silver colour, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আইফোন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন সিক্স এস কত থাকবে আজকে? কমাই দেন, কমাই দেন, নয় করে দেন, নয় পাঁচ দেন, দশ হাজার।
আচ্ছা দশ বরাবর, আরে নয় হাজার টাকা সিক্স এস আছে নাকি মিয়া? এটি হেই মাল না।
আচ্ছা, আইফোন সিক্স এস অনলি দশ হাজার টাকা অফার প্রাইস।
হ্যাঁ দশ হাজার। চার্জ এই কটা লাগবে?
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এক্সআর একবারে পিওর কালার, এটা তো ফুল অফার।
এক্সআর অফার প্রাইসে থাকবে আজকে। আচ্ছা, আইফোন এক্সআর কত দিবেন আজকে?
এটা আজকে থাকবে চৌষট্টি জিবি মাত্র তেইশ হাজার টাকা।
আইফোন এক্সআর আরও কমাই দেন আজকে, আরও কমাই দেন, পাঁচশো বাইশ করে দেন আজকে।
জি, আরো কমাই দিতাম, আচ্ছা আরো কমাই দিলাম পাঁচশো। জি, রুমান ভাইয়ের বলক যে দেখে আসবে ফোন দিবে, মাত্র বাইশ হাজার টাকায় চৌষট্টি G B eighty three battery, waterproof check করে নিতে পারবেন।
আচ্ছা, আইফোন এক্সআর আজকে অনলি বাইশ হাজার টাকায়, ফুললি ফুল অফার প্রাইস।
জি, এস টোয়েন্টি টু মাত্র আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম নিউ কন্ডিশনে আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? কত?
এটা মাত্র আজকে থাকবে কত জানেন?
কত?
আঠাইশ আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আটত্রিশ হাজার টাকা, Snapdragon eight gen one processor, দুর্দান্ত এই ফোনটা চাইলে দেখতে পারেন, এই বাজেট সেগমেন্টে বেটার ফোন। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাবো রেডমিতে।
রেডমি।
রেডমির বেশ কিছু কালেকশন আছে।
আচ্ছা
ও সরি, এটা আগে দেখাইনি, এস টেন ফাইভ জি অনেক দিন পরে পাইছি।
আচ্ছা, Samsung S ten five G কিন্তু চমৎকার লেভেলের একটা ফোন থাকবে কত আজকে?
চব্বিশ।
চব্বিশ হাজার।
জি, এস টেন প্লাসের রেডি দিয়ে দিলাম।
আচ্ছা, স্যামসাং এস এস নাইন প্লাসের রেটে দিয়ে দিচ্ছেন।
জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর রেডমিতে চলে যাই। রেডমি আপনার ten C, ten এর রেডমি টেন এ ছয় একশো আঠাশ, এটা থাকবে আজকে বারো হাজার টাকা।
Realme ten এ ছয় একশো আঠাশ। আচ্ছা, অনলি বারো হাজার।
জি।
আচ্ছা, অনলি বারো হাজার না, একটু কমান কমান কমান, ছয় একশো আঠাশ।
তারপরে আরে ভাই এটা ছয় একশো আঠাশ। জি,
আচ্ছা, Redmi Note twelve,
Note twelve না, Redmi twelve five G ছয় একশো আঠাশ, এটা থাকবে আজকে বারো পাঁচ।
Redmi twelve কত কত আজকে? বারো দেন, ওইসে দেন বারো।
আরে ভাই এটা ফাইভ জি তো। আচ্ছা দাম দিলাম বারো হাজার।
আচ্ছা, বারো হাজারে ছয় একশো আঠাশ, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, নতুন মডেল কিন্তু এগুলো।
তারপরে টেন প্রাইম এগারো হাজার ছয় একশো আঠাশ।
টেন প্রাইম এগারো হাজার। আচ্ছা, রেডমি টেন প্রাইম ছয় একশো আঠাশ ফোন অনলি এগারো হাজার।
জি।
আচ্ছা, এরপরে নোট ইলেভেন ছয় একশো আঠাশ কত থাকবে আজকে?
তারপর চলে যাবো নোট ইলেভেনে ছয় একশো আঠাশ, এটা থাকবে আজকে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, এরপরে
তারপর চলে যাবো আপনার eleven T five G আঠারো হাজার টাকা।
eleven T five G কত আজকে? আঠারো হাজার ছয় একশো আঠাশ।
জি, ছয় একশো আঠাশ।
এরপরে
তারপর ten five G,
আচ্ছা, Redmi ten five G ছয় একশো আঠাশ কত দিবেন আজকে?
ten five G ছয় একশো আঠাশ, এটা থাকবে হলো আজকে আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
জি।
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা,
টেন প্রো ছয় একশো আঠাশ মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
কি বলেন আসলে?
আরে ভাই অফার তো অফারই, আবার জিগায়
আচ্ছা, রেডমি টেন প্রো আজ কিন্তু অনলি চোদ্দো হাজার টাকায় পেয়ে যাবেন, পাঁচশো লাগবে।
চোদ্দ হাজার পাঁচশো আবার। আরে বা
আচ্ছা, রেডমি টেন প্রো অনলি কিন্তু চোদ্দো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, অফার প্রাইস। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো ten pro max.
Ten pro max
Ten pro max এটা বক্স চার্জার সহ পেয়ে যাবেন, এটা বক্সের ভিতরে লেগে বাইরে করিনি।
কত আজকে? অফার অফারে দিয়ে দেন।
অফার পনেরো হাজার পাঁচশো টাকা।
কি বলেন আসলে?
অফার তো অফার, আবার জিগায়।
Redmi Note ten Pro Max ছয় একশো আঠাইশ বক্স চার্জার সহ অনলি কত?
জি, পনেরো হাজার পাঁচশো টাকা,
পনেরো হাজার পাঁচশো টাকায় Redmi Note ten Pro Max ছয় একশো আঠাইশ বক্স চার্জার সহ অফার প্রাইস।
এক পিস মাল আছে ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Redmi Note thirteen colour, এটা
Redmi Note thirteen colour একদম গোল্ড কালার, ঠিক আছে, এই কালারটা যে নেবে সেই জিতবে আসলে, চমৎকার লেভেলের কালার, একদম দেখেন চিকিমিকি করে, একদম বুঝে যে গোল্ড হাতে নিয়ে ধরে বসছে ডায়মন্ডের আকারে। Redmi Note thirteen five G, তাই না?
ছয় একশো আঠাশ,
ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
একুশ হাজার টাকা।
কমাই দেন, কমাই দেন,
এটি আপনার ফাইভ জি পঁচিশ ছাব্বিশের নিচে কি বিশ দিমো, উনিশ পাঁচশো দিলাম।
বিশ দেন, বিশ দেন, বিশ দেন, হ্যাঁ বিশ দেন, উনিশ পাঁচশো, উনিশ দেন তাইলে, উনিশ পাঁচশো, উনিশ, উনিশ দেন, আঠারো পাঁচ, আঠারো পাঁচ দেন, উনিশ হাজার পাঁচশো।
জি না, আপনার কথাই রাখলাম উনিশ পাঁচশো, তাহলে বিশ হাজার টাকা একদম। জি, উনিশ হাজার পাঁচশো টাকা, এক পিস মাল আছে
আচ্ছা, রেডমি নোট থার্টিন দেখেন, Redmi Note thirteen five G একদম কিন্তু গোল্ড কালার, কালারটা চমৎকার লেভেলের colour. Redmi Note thirteen five G only উনিশ হাজার পাঁচশো অফার প্রাইস, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
অফারে।
নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাব আপনার ইনটেক ফোনে চলে যায়।
এই লেজারটা দিয়ে দেন, একটু কমে দিয়ে দেন লেজারটা, এই যে লেজার দিয়ে দেন।
এই আবার লেজার কই পেলেন? লেজার আছে না? এটা আজকে অফারে থাকবে, এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
কত? পাঁচ হাজার, ছয় হাজার পাঁচশো না, পাঁচ দিয়ে দেন আজকে, রেকর্ড করে দেন আজকে দাম দিয়ে। অনলি ব্ল্যাকবেরির লেজার ফোন অনলি পাঁচ হাজার টাকায় অফার প্রাইস, নিলেই জিতবে।
জান দিলাম জি, একশো পার্সেন্ট
যারা চার পাঁচ হাজার টাকা একটা ফোন নিতে চায়, যে একদম শক্তপোক্ত মজবুত হাতুড়ি ফোন, এগুলো দিয়ে আপনি আম পারবেন আবার ফোন হাতে নিয়ে চালাইবেন, আম পারবেন আবার ফোন হাতে নিয়ে চালাইবেন, এরকম ডিভাইস অনলি পাঁচ হাজার টাকায় আজকে কিন্তু লাখ টাকার ফোন, লাখ টাকার ফোন আজকে অনলি কত?
পাঁচ হাজার।
লাখ টাকার ফোন আজকে অনলি পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাবো আপনার কিছু বক্স প্রোডাক্টে চলে যাই।
আচ্ছা আচ্ছা, Vivo Y hundred.
Vivo Y hundred
আচ্ছা, ভিভো ওয়াই হান্ড্রেড বক্স কত থাকবে?
বক্স সহকারে, চার্জার সহকারে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও আছে। কত দিবেন আজকে?
এটা আজকে থাকবে বিশ হাজার পাঁচশো টাকায়।
বিশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা বিশ হাজার না, বিশ দেবেন।
আরে ভাই ওই বক্স মাল, বক্স ছাড়াই তো বেশি বাইশ হাজার।
আচ্ছা বিশ দিয়ে দেন। এরপরে
ওয়াই ছাপ্পান্ন,
ফিফটি সিক্স আট একশো আঠাশ কত আজকে?
এটা থাকবে আজকে আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার।
জি।
আচ্ছা এরপরে Redmi Note ten চার কত থাকবে আজকে?
Redmi Note ten ছয় চার চৌষট্টি ফুল বক্স বারো হাজার পাঁচশো।
অনলি বারো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা এরপরে
তারপরে চলে যাবো এ সেভেন্টি ওয়ান, আট জিবি একশো আঠাশ জিবি,
এ সেভেন্টি ওয়ান আট জিবি একশো আঠাশ জিবি কত থাকবে আজকে?
এটা থাকবে আজকে ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা এ সেভেন্টি ওয়ান অনলি কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকা থাকবে। এরপরে
তারপরে চলে যাবো আপনার A fifty S, yellow colour বলে এটাকে।
A fifty S, আচ্ছা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ থাকবে কত?
হ্যাঁ, এগুলো সব ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা কত থাকবে আজকে?
এটা থাকবে আজকে তেরো হাজার, বারো হাজার পাঁচশোই।
বারো দেন, বারো দেন, বারো দেন, দেন দেন বারো দেন।
আরে ভাই এটি বারো ব্যস্ত লাভ হয় না। আচ্ছা যান বারোই যান।
আচ্ছা বারো হাজার টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ বক্স সহ ছয় একশো আড়াইশো ডিভাইস, এগুলো নিলেই জিতবেন এই প্রাইসে।
ছয় একশো আঠাইশ
আচ্ছা এ
এ ফিফটি ওয়ান। আরে ভাই এ ফিফটি ওয়ান এগুলো তো মনে করেন মুড়ির মতো
ছয় একশো আড়াইশো এ ফিফটি ওয়ান কত থাকবে আজকে?
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা এরপরে
এরপরে fifty three, A fifty three full box ছয় একশো আঠাশ, এটা থাকবে হলো আজকে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা।
A fifty A fifty three ছয় একশো আঠাইশ কত থাকবে আজকে? তেইশ হাজার পাঁচশো।
জি।
আচ্ছা এ ফিফটি থ্রি ছয় একশো আঠাশ অনলি কিন্তু তেইশ হাজার পাঁচশো থাকবে, বক্স চার্জার সহ। আচ্ছা এরপরে one plus Nord two T box সহ চার্জার সহ কত থাকবে আজকে বলেন?
One plus Nord two T, হ্যাঁ সব অরিজিনাল একবারে। এটা থাকবে হলো আজকে ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার পাঁচশো লাস্ট।
পঁচিশ দেন, পঁচিশ দেন, পঁচিশ হাজার।
পঁচিশ দিলে তো ভাই লস হয়। আচ্ছা যান দিলাম, যান পঁচিশই।
লস হবে না, লস হবে না ভাই। এরপরে
তারপরে এলো A fifty nine
Oppo A fifty nine চার একশো আঠাশ Box charger সহ, অনেক হার্ডি ডিসপ্লে, কত দিবেন বলেন?
five G phone. হুম, এটা আজকে দিয়ে দেবো মাত্র চোদ্দ হাজার টাকায়।
চোদ্দো হাজার।
জি।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এ আটাত্তর ফাইভ জি, ফাইভ জি আট একশো আঠাশ, এটা থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা।
এ আটাত্তর আট একশো আঠাশ কত থাকবে আজকে? ষোলো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা এরপরে এফ উনিশ প্রো আট কত থাকবে আজকে?
এফ উনিশ প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাগুলি আট দুশো ছাপ্পান্ন অ্যাভেলেবেল হয় না।
আচ্ছা আচ্ছা দিবেন কত?
এটা আজকে থাকবে মাত্র আপনার বিশ হাজার টাকা।
কমাই দেন, কমাই দেন একটু।
বা এটি বাইশ তেইশ বেশি, আপনার আট একশো আঠাশ হইতে বেশি এই রেটে,
আচ্ছা এক হাজার কমান।
পাঁচশো কম যান, উনিশে পাঁচ।
আচ্ছা উনিশ পাঁচ। এরপরে
হুম।
তারপর চলে যাবো ভিভো ভি উনত্রিশ।
ভিভো ভি উনত্রিশ।
জি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স, এই যে
আচ্ছা, ভিভো ভি ক্যামেরা তো অস্থির ক্যামেরা, তাই না?
এই লাইভ ক্যামেরা।
আচ্ছা, চমৎকার লেভেলের ক্যামেরা। কত দিবেন আজকে বলেন?
এটা আজকে দেবো আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আটত্রিশ হাজার পাঁচশো।
জি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ক্যামেরাটা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা, দুর্দান্ত লেভেলের ক্যামেরা, ঠিক আছে? বক্স চার্জার সহ আছে। এরপরে
এরপর হলো ভি উনত্রিশ প্রো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আজকে থাকবে আপনার একচল্লিশ হাজার টাকা।
ভি উনত্রিশ প্রো কত থাকবে? কত আজকে? একচল্লিশ হাজার টাকা অফার প্রাইজে চল্লিশ হাজার।
জি, অফার চল্লিশ যান। জি,
আচ্ছা, শুধুমাত্র ক্যামেরাটা দেখেন, দুর্দান্ত লেভেলের camera, curve display, in display fingerprint, চমৎকার লেভেলের ক্যামেরা। মনে হইতেছে যে একদম ভাসমান কিছু ধরে রাখছে, গ্লাসের টুকরো, এরকম লাগতেছে। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
IPhone thirteen
iPhone thirteen box কত দিবেন? কত ব্যাটারি হেলথ কত আছে?
দুশো ছাপ্পান্ন জিবি নাইনটি প্লাস, এটা আজকে দেবো আপনার মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
কত দিবেন আজকে? চুয়ান্ন হাজার পাঁচশো আইফোন থার্টিন।
জি জি,
আচ্ছা দেখেন, আজকে কিন্তু iPhone thirteen box two fifty six G B only চুয়ান্ন হাজার পাঁচশো অফার প্রাইসে।
পাঁচশো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ফোরটিন প্রো,
আচ্ছা, ফোরটিন প্রো বক্স
হ্যাঁ নাইনটি সেভেন ব্যাটারি, একশো আঠাশ জিবি, এটা থাকবে আজকে বিরানব্বই হাজার পাঁচশো টাকা।
কত দিবেন আজকে? ফোরটিন বিরানব্বই হাজার পাঁচশো।
জি
আচ্ছা, আইফোন ফোরটিন প্রো অনলি কিন্তু বিরানব্বই হাজার পাঁচশো। না একটু ভালো করে দিবেন।
ভাই, এটি নব্বই ছিয়ানব্বই সাতানব্বই বিক্রি করছি, এটা আজকে বিরানব্বই হাজার পাঁচশো টাকা অনলি অফারে থাকবে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো কিছু ইনটেক প্রোডাক্টে।
আচ্ছা, Pixel seven intact, একদম ইনটেক।
Pixel seven, হ্যাঁ একবারে intact inactive set.
হ্যাঁ, Pixel seven pro কত থাকবে আজকে?
Pixel seven pro আজকে থাকবে বাহান্ন হাজার টাকা।
বাউন্ন হাজার, একদম ইনটেক।
জি
ইনটেকগুলো কমাই দিয়েন ভাই।
হ্যাঁ হ্যাঁ কমাই দিয়েছে, এটি ফুল offer.
আচ্ছা, Galaxy S twenty four কত?
S twenty four আপনার আট একশো আঠাইশ ফিজিক্যালি ডুয়েল সিম, এটা আজকে থাকবে হলো আপনার মাত্র বাহাত্তর হাজার টাকা।
আচ্ছা, মাত্র বাহাত্তর হাজার।
জি, এরপরে চলে যাবো আপনার এ পনেরো, চার জিবি একশো আঠাশ জিবি ভিয়েতনামের, এটা আজকে থাকবে আঠারো হাজার টাকায়।
আচ্ছা, এরপরে এ পনেরো কত? আঠারো হাজার।
জি,
এ ফিফটিন কিন্তু অনলি আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন। এরপরে
তারপর চলে যাবো আপনার এ পঁয়ত্রিশ আট একশো আঠাশ,
এ পঁয়ত্রিশ। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা থাকবে বত্রিশ পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো।
জি, তারপরে আজকে আপনার এ পঁয়ত্রিশ আট দুশো ছাপ্পান্ন, এটা থাকবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, ফাইভ জি ফোন কিন্তু, এগুলো দেখতে চমৎকার। পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
জি, তারপরে S twenty three ultra,
আচ্ছা, S twenty three ultra
জি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা থাকবে আজকে হলো আপনার মাত্র পঁচানব্বই হাজার পাঁচশো টাকা।
full box intact. আচ্ছা আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম ইনটেক, একদম ইনটেক কিন্তু পঁচানব্বই হাজার পাঁচশো টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন G B Samsung S twenty three ultra.
ইনটেক ইনটেক এই ফুল বক্স না। জি, পঁচানব্বই হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, S twenty four ultra.
এরপরে S twenty four ultra, জি
আচ্ছা, Samsung Galaxy S twenty four ultra, এটাও কিন্তু বারো জিবি দুশো ছাপ্পান্ন GB, titanium black.
দুশো ছাপ্পান্ন GB natural Titanium colour.
আচ্ছা, ন্যাচারাল টাইটানিয়াম ব্ল্যাক, তাই না?
জি হ্যাঁ, এটা আজকে থাকবে হলো আপনার এক লাখ দশ।
টিটানিয়াম ব্ল্যাক যেটাকে বলে। আচ্ছা, কত থাকবে আজকে? এক লাখ দশ হাজার।
জি,
আচ্ছা, এক লাখ দশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন। এরপরে
তারপরে চলে যাবো আপনার রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি গ্লোবাল ভার্সন, এটা থাকবে আজকে মাত্র একচল্লিশ হাজার টাকা।
Realme twelve pro plus অনলি কত?
জি, একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা।
রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস মাত্র একচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে চলে যাব আপনার Redmi Note thirteen, আলোচিত ডিভাইস।
Redmi Note thirteen কত থাকবে আজকে আলোচিত ডিভাইস?
এটা আজকে আলোচিত ডিভাইস থাকবে আজকে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার twelve Note twelve Pro Plus five G, আট জিবি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল একবারে ইনটেক।
আচ্ছা আচ্ছা, কত থাকবে?
এটা আজকে থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র কত? পঞ্চাশ হাজার।
জি জি, একবারে নিউ, এটা নিউ।
নোট টুয়েলভ প্রো প্লাস না, একদম নতুন। এগুলো যা দেখছি কিন্তু নতুন ফোন। তারপরও এগুলো যদি দাম পাঁচশো এক হাজার টাকা বেশি মনে হয়, আপনি আইসা ফোন দিবেন, যদি পারে ইনশাল্লাহ কমাই রাখার ট্রাই করবে। আর ইউজ ফোনগুলো তো যতটা পারছে কমাই দেওয়ার ট্রাই করছে, নতুনের হিসাব আলাদা, মার্কেটে যেরকম চলে ওরকম রেটে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবারও দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।